আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি হয়তোবা সবাই জানেন যে Neymar জুনিয়রকে গত ম্যাচে একটা রেড কার্ড দেখানো হয়েছে। Neymar জুনিয়রকে কেন রেড কার্ড দেখানো হয়েছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব, আর Neymar জুনিয়রের রেড কার্ডটা কতটুক যৌক্তিক সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব আজকের এই ভিডিওতে। এট the same time আমরা ওইটাও দেখার ট্রাই করব Neymar জুনিয়রকে যে রেড কার্ড দেখানো হয়েছে এই রেড কার্ডের ফলে তিনি সান্তোসের হয়ে তার যে কন্ট্রাক্টটা রয়েছে সেই কন্ট্রাক্ট পর্যন্ত খেলতে পারবে কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। প্রথমত আমরা সেই Neymar জুনিয়রের রেড কার্ডের দিকে দেখুন, Neymar জুনিয়র যখন গতকালকে বোটাফোগোর এগেনস্টে খেলতে নেমেছিল লিগের বারোতম রাউন্ডে, ওই ম্যাচটাতে প্রথম হাফের শেষের দিকে এসে প্রথম হাফের শেষের দিকে এসে অর্থাৎ এক্সট্রা টাইমের যে চার মিনিট পাঁচ মিনিট দেওয়া হয়েছিল, ওই চার মিনিটের সময় তিনি একটা ইয়েলো কার্ড কনসিড করেন। এখন ইয়েলো কার্ডটা কেন কনসিড করেন? ইয়েলো কার্ডটা কনসিড করার কারণ হচ্ছে তিনি অপোনেন্টের যে প্লেয়ার ছিলেন কুনহা, তাকে একটা ট্যাকেল করে, যে ট্যাকেলটা একটা মিস ট্যাকেল হয়ে গিয়েছিল, যার কারণে সরাসরি ট্যাকেলের কারণে তিনি এই জায়গায় একটা ইয়েলো কার্ড দেখেন। পরবর্তীতে তিনি ম্যাচের পঁচাত্তর মিনিটে অপোনেন্টের ডি বক্সের ভিতরে হাত দিয়ে একটা গোল করে, যার কারণে এইখানে তাকে দ্বিতীয় ইয়েলো কার্ডটা দেখানো হয়। আপনি যদি সিনারিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে লেফট সাইড থেকে একটা ক্রস ক্রস এসেছিল, ওই ক্রসটা কিন্তু অপোনেন্টের যে সেন্টার ব্যাক ছিলেন সে ফিরাতে চেয়েছিলেন, আর সে পায়ে তিনি কিন্তু আর তার ফিরানোর আগেই Neymar জুনিয়র হাত দিয়ে বলটাকে জালে জড়িয়ে নিয়েছেন, যেটা Neymar জুনিয়রের এমন কার্যকলাপটা যেই মাঠের উপস্থিত অনফিল্ডের যে রেফারি ছিলেন তার কিন্তু চোখ এড়ায়নি, যার কারণে তাকে সরাসরি আরো একটা ইয়েলো কার্ড দেয়। সো দুই দুইটা ইয়েলো কার্ড দেখানোর পরে Neymar জুনিয়র সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছেড়েছিলেন। এখন আপনি আসেন ওই যুক্তিটার দিকে, Neymar জুনিয়রের এই রেড কার্ডটা কতটুকু যৌক্তিক। দেখুন, এমন ধরনের সিচুয়েশনে কিন্তু অনেককে ডাইরেক্টলি রেড কার্ডও দেখানো হয় এমন ধরনের সিচুয়েশনে। যেমন আমরা যদি দু হাজার দশ বিশ্বকাপের কথা বলি তাহলে দেখতে পারবেন যে উরুগুয়ের যে স্ট্রাইকার ছিলেন লুইস সুয়ারেজ, তিনি কিন্তু এমন ধরনের একটা সিনারি তার কাছ থেকে আমরা দেখেছি, তিনি কিন্তু এমন ধরনের একটা কাজ করেছিলেন, এটা Neymar জুনিয়র গোল করেছেন। আর দু হাজার দশ বিশ্বকাপে উরুগুয়ের হয়ে ওই সময় লুইস সুয়ারেজ নিজে হাত দিয়ে নিজের গোল পোস্ট থেকে বল বাঁচিয়েছিলেন। তো পরবর্তীতে তাকে কিন্তু ডাইরেক্টলি স্ট্রেট ফরওয়ার্ড একটা রেড কার্ড দেওয়া হয়। সো এইখানে পরবর্তীতে একটা পেনাল্টিও এসেছিল, বাট পেনাল্টিতে উরুগুয়ে এই জায়গায় জিতে যায়। অপোনেন্টের যে প্লেয়ার ছিলেন সে কিন্তু এই জায়গায় গোল করতে পারে নাই। সো লুইস সুয়ারেজ ওই জায়গাটাতে হিরো হয়ে গেছেন, বাট Neymar জুনিয়রের যে সিচুয়েশনটা সেটা হচ্ছে Neymar জুনিয়র ভিলেন হয়ে গেছেন। এখন ভিলেন হয়ে গেছেন কেন?
Luis Suarez penalty, Luis Suarez বলটা ঠেকানোর পরে রেড কার্ড পেয়েছেন। রেড কার্ড পাওয়ার ফলে পরবর্তীতে এইখানে একটা পেনাল্টি এসেছে। পেনাল্টি থেকে উরুগুয়ে এই ম্যাচটা বের করে আনতে পেরেছে, পেনাল্টি ফিরিয়ে দিয়ে এই ম্যাচটা বের করে আনতে পেরেছে, যার কারণে এই জায়গায় লুইস সুয়ারেজ হিরো হয়ে গেছে এবং Neymar জুনিয়র এই জায়গায় ভিলেন হয়ে গেছে, কারণ Neymar জুনিয়র নিজে হাত দিয়ে গোল করছে। এখন আসি Neymar জুনিয়রকে ইয়েলো কার্ডটা দিলে পারতো কি পারতো না। দেখুন এই জায়গায় ইয়েলো কার্ড না, এই জায়গায় যদি স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ডও দিত তাহলে আমি অবাক হতাম না, কারণ রুলস হিসেবে এটা করা যায়। কিন্তু Neymar জুনিয়র পরবর্তীতে তিনি উঠেছেন, উঠে কিন্তু অনেকবার কিন্তু রিকোয়েস্ট করেছেন রেফারিকে, আসলে আমার ভুল হয়ে গেছে, আসলে আমি এই জায়গায় আন্তরিকভাবে লজ্জিত যে আসলে এই কার্ডটা তুমি আমাকে দিও না, আমাকে এই জায়গায় মানে একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করেছিলেন। বাট রেফারি কিন্তু ওই কাজটা করে নাই, তাকে সরাসরি মাঠ থেকে চলে যেতে বলেছেন। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের ওই মুমেন্টের সিচুয়েশন। পরবর্তীতে Neymar জুনিয়র কিন্তু এই যে হারটা, পরবর্তীতে Neymar যখন উঠে গেছেন মাঠ থেকে, উঠে যাওয়ার দশ মিনিট পরে Neymar জুনিয়র ছিয়াত্তর মিনিটে উঠে গেছেন, ছিয়াশিতম মিনিটে Neymar জুনিয়রের ক্লাব সান্তোস একটা গোল কনসিড করে, ওই গোল কনসিড করার পরেই কিন্তু ম্যাচটা তারা হেরে যায়। পরবর্তীতে Neymar জুনিয়র নিজেই মিডিয়ার সামনে এসে, মিডিয়ার সামনে না, তিনি নিজেই কিন্তু তার যে পরবর্তীতে Neymar জুনিয়র কিন্তু প্রকাশ করেছে আসলে এই ম্যাচটার হারের দায় সম্পূর্ণ Neymar জুনিয়রের, তার জন্য তিন তিনটা পয়েন্ট আসে নাই। এই জায়গায় আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী সে, সে কিন্তু বলেছে যে আসলে এমন একটা সিচুয়েশন ছিল যে আমার গোল করতেই হতো, সো ওই মোমেন্টে আমি হাত দিয়ে গোল দিয়েছি, যেটা আমার ভুল হয়েছে, যেটা আমি স্বীকার করতেছি। এখানে কিন্তু Neymar জুনিয়র স্বীকার করেছেন। সো এখানে সবার কাছে তিনি ক্ষমা চেয়েছেন, একজন প্লেয়ার সবার কাছে, এমন একটা প্লেয়ার কিন্তু সবার কাছে ক্ষমা চাইতেছেন, সো এটা কিন্তু চারটেখানে কথা নয়। সো পরবর্তীতে Neymar জুনিয়র বলেছে যে এই আমি যদি মাঠে থাকতাম তাহলে হয়তোবা আমরা ম্যাচটা বের করে আনতে পারতাম, আমরা সবাই ভালো খেলেছি, বাট আমার একটা মিস্টেকের কারণে পরবর্তীতে আমার দল দশ জনের হয়ে দশ জনের দলে পরিণত হয়েছে, যার কারণে আমরা ম্যাচটা বের করে আনতে পারিনি। সো সম্পূর্ণ বিষয়টা এখন Neymar জুনিয়র নিজের কাঁধে নিয়ে নিয়েছেন। তো এখন কথা হচ্ছে, দেখুন Neymar জুনিয়রের মতন একজন প্লেয়ার, সে মিস্টেক করছে, তারপরে সে ক্ষমা চাইছে, তারপরেও যদি এটা নিয়ে আপনারা ট্রল করেন তাহলে তো ভাই হইল না। অনেকে দেখছি এটা নিয়ে ট্রল করতেছে, ভাই Neymar জুনিয়র চাইলে পারতো না ভাই ট্রল করার কি, Neymar জুনিয়র চাইলে পারতো যে আমি করে ফেলছি, আমি ক্ষমা চাইবো না, আমি ভুল করছি, আমাকে রেড কার্ড দিয়েছে, আমি ক্ষমা চাইবো না। মানে বড় প্লেয়ারদের যেই একটা অ্যাটিটিউড থাকে, সেই অ্যাটিটিউডটা তিনি চাইলে কিন্তু দেখাইতে পারতেন, বাট সে কিন্তু এই কাজটা করে নাই। এই জায়গায় সম্পূর্ণ লিওনেল মেসির মতো একটা উদাহরণ কিন্তু আমরা দেখছি। লিওনেল মেসি পিএসজিতে থাকতে যে কয়েকটা মিস্টেক করেছিলেন, ওইখানে না বলে ট্রেনিং গ্রাউন্ড থেকে তিনি বিদায় নিয়েছিলেন, এগুলার কারণে তিনি পরবর্তীতে যেভাবে নিজে মিডিয়ার সামনে এসে ক্ষমা চেয়েছিলেন, ওই ওই ধরনের একটা স্ট্র্যাটেজি কিন্তু Neymar জুনিয়র ফলো করছে। হ্যাঁ, সে ভুল করেছে, ভুলের দায়টাও সে স্বীকার করেছে এবং সবার কাছে ক্ষমা চেয়েছে। সো এটা নিয়ে আশা করি আর ট্রোল করার কিছুই নাই। Neymar জুনিয়র ভুল করেছে, ক্ষমা চেয়েছে। সো এই জিনিসটা আমার কাছে মনে হয় যে এইখানেই এন্ড হওয়া উচিত। আপনারা যারা রাইভাল আছেন Neymar জুনিয়রকে, অনেকেই রাইভাল অনেকেই কিন্তু আছে Neymar জুনিয়রকে পছন্দ করে, বাট অনেকে যারা পছন্দ করে না তাদের কাছেও অনুরোধ থাকবে যে ভাই এই জিনিসগুলো নিয়ে ট্রল করার কিছুই নাই। মানে ম্যাচের মধ্যে এমন হইতেই পারে, একটা প্লেয়ারের মাঠের মধ্যে যে তার দেমাগটা যে কিভাবে কাজ করে, আসলে এটা আমরা যারা ফুটবল মানে মানে প্রফেশনাল ফুটবল খেলি না তারা হয়তো এই জিনিসটা বুঝতে পারবো না, যারা প্রফেশনাল ফুটবল খেলে তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারে। তো আশা করি Neymar জুনিয়রের এই মিস্টেকটা নিয়ে আপনারা আর কোনো ধরনের কমপ্লেন করবেন না, কিংবা Neymar জুনিয়রকে নিয়ে মানে বাজে কমেন্ট করবেন না, কিংবা তাকে ছোট করে দেখার না দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে Neymar জুনিয়র যেই রেড কার্ডটা দেখেছে, এই রেড কার্ডের ফলে তিনি সান্তোসের হয়ে যে ম্যাচগুলা খেলার কথা ছিল তার যতদিন চুক্তি রয়েছে ওই ম্যাচগুলা খেলতে পারবে কিনা। দেখুন Neymar জুনিয়র তার চুক্তি অনুযায়ী আর একটা মাত্র ম্যাচ খেলতে পারবে। Neymar জুনিয়র চুক্তিটা কিন্তু এই মাসের ত্রিশ তারিখে শেষ। সো তার চুক্তিটা শেষ হওয়ার আর মাত্র কিছু মানে আপনি ধরে নিতে পারেন যে এক মাসের মতো রয়েছে, ওই এক মাসের ভিতরে সান্তোস ম্যাচ খেলবে আর একটা। আর Neymar জুনিয়র যেহেতু সাসপেন্ড হয়েছে এক ম্যাচের জন্য যদি আপনি ধরে নেন তাহলে Neymar জুনিয়র আর এই বছর মানে এবারের মৌসুমে Neymar জুনিয়র চুক্তিটা রিনিউ না করলে আর খেলতে পারবে না। যদি Neymar জুনিয়র সান্তোসের সঙ্গে আবার চুক্তিটা রিনিউ করে, অর্থাৎ যদি কন্ট্রাক্টটাকে যদি আরো বাড়িয়ে নেয়, তাহলে Neymar জুনিয়র এই একটা দুইটা ম্যাচ পরে আবারও সান্তোসের হয়ে খেলতে পারবেন। আর যদি চুক্তি রিনিউ না করে তাহলে Neymar জুনিয়র আর সান্তোসের হয়ে খেলতে পারবেন না। এইটাই Neymar জুনিয়রের লাস্ট ম্যাচ হইতে চলেছে। সো এটাও যদি হয় তাহলে অবশ্যই দুঃখজনক হবে যে একটা ক্লাব থেকে বিদায় নেবে, বিদায় নেওয়ার সময় রেড কার্ড দেখে তিনি বিদায় নিয়েছেন। এমন ধরনের একটা জিনিস Neymar জুনিয়রের পক্ষে, Neymar জুনিয়রের সাথে যায় না। যেমনটা আমরা কয়দিন আগে দেখেছি যে এমিলিয়ানো মার্টিনেস তার অ্যাস্টন ভিলার হয়ে সর্বশেষ ম্যাচটাতে রেড কার্ড দেখেছেন, তার নামের পাশে কিন্তু একটা রেড কার্ডের ট্যাগ লেগে গেছে, মানে লাস্ট ম্যাচটাতে রেড কার্ড। এমন ধরনের রেকর্ড Neymar জুনিয়রের বেলায় কিন্তু আমরা দেখতে চাই না। আপনারা যারা Neymar জুনিয়রের ফ্যান আছেন আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। Neymar জুনিয়রকে নিয়ে আপনাদের কি কি উক্তি সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।